হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। তো আজকে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো কীভাবে তোমরা jeetbuzz-এর অ্যাকাউন্ট খুলবে। তো তার আগে তোমাদেরকে বলে দিই jeetbuzz অ্যাকাউন্টটি কি। মূলত jeetbuzz হলো একটি ব্যাটিং সাইট। তো তোমরা এখানে ব্যাটিং করে বা ক্যাসিনো খেলে তোমরা এখান থেকে টাকা ইনকাম করতে পারবে। তো এটি এখন বাংলাদেশে ভালো সার্ভিস দিচ্ছে, তার জন্য তোমাদের সাথে শেয়ার করতেছি। তো এখন কথা না বাড়িয়ে চলো শুরু করি, তোমরা কীভাবে অ্যাকাউন্ট খুলবে সেটি আমরা দেখিয়ে দিই। তো তোমরা কী করবে, তোমরা প্রথমে আমার কমেন্ট বক্সে চলে যাবে। তো কমেন্ট বক্সে যাওয়ার পর তোমরা যে এরকম একটি লিঙ্ক দেখতে পারবে, তো তোমরা সিম্পলি লিঙ্কে ক্লিক করবে। লিঙ্কে ক্লিক করার পর তোমাদেরকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখান থেকে তোমরা কী করবে, তোমরা নিচে দেখতে পাচ্ছ সাইন আপ, তোমরা এই যে সাইন আপে ক্লিক করে দেবে। তো আমি সাইন আপে ক্লিক করে দিচ্ছি। তো সাইন আপে ক্লিক করার পর তোমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখান থেকে তোমরা উপরে দেখতে পাচ্ছ ইউজার নেম, নিচে পাসওয়ার্ড, তারপর confirm password, full name, phone number, email এবং ভেরিফিকেশন কোড। তো তোমাদের এগুলো দিয়ে এটি পূরণ করতে হবে। তো উপরে দেখতে পাচ্ছ ইউজার নেম, তো ইউজার নেমটি তোমরা অবশ্যই 4 থেকে 15 ডিজিটের মধ্যে দেবে। তো এখানে তোমার যেমন তোমার নাম দেবে এবং নাম দেওয়ার পর কিছু সংখ্যা দিয়ে দেবে। তারপর নিচে পাসওয়ার্ড, পাসওয়ার্ডটা অবশ্যই গুরুত্বপূর্ণ, তোমরা 6 থেকে 20 ডিজিটের মধ্যে দিতে পারবে এবং পাসওয়ার্ডের প্রথম অক্ষরটি বড় হাতের দেবে এবং লাস্টে কিছু সংখ্যা যোগ করে দেবে, তাই হবে। তারপর নিচে দেখছো কনফার্ম পাসওয়ার্ড, তো ওই একই পাসওয়ার্ড দেবে। তারপর তোমাদের ফুল নেম, তোমাদের ফুল নেম দিয়ে দিবে, ভোটার আইডি কার্ডে যেটা আছে সেটাই দিয়ে দেবে পারলে। তারপর নিচে তোমাদের ফোন নাম্বার, তো তোমাদের ফোন নাম্বার এখানে অবশ্যই গুরুত্ব দিতে হবে। তোমরা তোমাদের যে ফোন নাম্বারে বিকাশ, রকেট বা নগদ এরকম কিছু খোলা আছে তোমরা সেটা এখানে দিয়ে দিবে, কারণ উইথড্র করার সময় এই নাম্বারে তোমরা উইথড্র করতে পারবে, তাই এটি খুবই গুরুত্বপূর্ণ। তারপরে ইমেল, তোমাদের ইমেলটি অবশ্যই গুরুত্বপূর্ণ, ইমেলটাও তোমরা যেটি ইউজ করো সেটি দিয়ে দেবে। যে তারপরে নিচে দেখতে পাচ্ছ ভেরিফিকেশন কোড, তো তোমাদের এখানে এই যে নিচ সাইডে দেখতে পাচ্ছ এই যে 4860, তো তোমরা এখানে সিম্পলি 4860 বসিয়ে দেবে, সিম্পলি কনফার্মে ক্লিক করবে। তো আমি কনফার্মে ক্লিক করে দিচ্ছি। সো তোমরা কনফার্ম ক্লিক করার পর তোমাদেরকে এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে, welcome লেখা আসবে। তো তোমাদের মূলত এখন অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে, তোমরা সিম্পলি হোম পেজে ক্লিক করবে। তো আমিও ক্লিক করে দিচ্ছি। এখন তোমাদের অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে। তো তোমাদের এখন কি করতে হবে, তোমাদের এখন অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে। তো ভেরিফাই করার জন্য তোমরা কি করবে, এই যে এই সাইডে দেখতে পাচ্ছ এই যে my account, তো তোমরা সিম্পলি মাই অ্যাকাউন্টে ক্লিক করে দেবে। তো আমিও ক্লিক করে দিচ্ছি। তারপরে এখানে নিচে দেখতে পাচ্ছ যে নিচের দিকে যাবে একটুনি, নিচের দিকে যাওয়ার পর এই যে এখানে দেখতে পারবে যে পার্সোনাল ইনফো, তোমরা এখানে জাস্ট ক্লিক করে দেবে। সো তোমাদের এখানে ক্লিক করার পর তোমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখান থেকে তোমরা এই যে নিচে দেখতে পাচ্ছ এই যে তোমাদের ফোন নাম্বার এবং ইমেল, তো দুটি এই সাইডে দেখতে পাচ্ছ not verified দেখাচ্ছে। তো তোমাদের কি করতে হবে, এই ফোন নাম্বার এবং ইমেলটি ভেরিফাই করতে হবে। তো ভেরিফাই না করলে কিন্তু তোমাদের ডিপোজিট হবে না, পরে তোমরা কিন্তু ব্যাটিং করতে পারবে না।
তো তোমরা কী করবে, এই যে ফোন নাম্বার সাইডে যে not verified, তোমরা এখানে জাস্ট ক্লিক করে দেবে। এখানে ক্লিক করার পর নিচে যে দেখতে পাচ্ছ যে ভেরিফাই, এই যে রাইট চিহ্ন দেওয়া আছে, তারপরে ভেরিফাই, তোমরা এখানে ক্লিক করে দেবে। তো এখানে আমি ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছি এই যে 5 মিনিট সময় নিয়েছে। তো 5 মিনিটের মধ্যে তোমাদের নাম্বার একটি কোড আসবে, তো তোমরা কোডটি এখানে দিয়ে দেবে। তো আমার কোডটি এসে পড়েছে, তো কোডটি হলো 2308। তো আমি এটি এখানে দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি, দাঁড়াও, 2308। তো এটি দেওয়ার পর তোমরা জাস্ট সাবমিটে ক্লিক করবে। সাবমিটে ক্লিক করার পর তোমাদের পেজটি রিলোড নেবে। রিলোড নেওয়ার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমার নাম্বারটি অলরেডি ভেরিফাইড। তো আমাদের নাম্বারটি ভেরিফাইড হয়ে গেছে। তো এখন আমরা কি করবে, আমাদের ইমেলটি ভেরিফাই করবে। তো ইমেলটি ভেরিফাই করার জন্য আমরা এখন ওই নাম্বারের মতো এখানে নট ভেরিফাইয়ের উপর ক্লিক করে দেব। তারপর আমরা এই যে এখানে ভেরিফাইয়ের উপরে ক্লিক করে দেব। সরি, দাঁড়াবো, দেরি হচ্ছে, সম্ভবত নেটের সমস্যা। তোমরা ভেরিফাইয়ের উপর ক্লিক করার পর তো দেখতে পাচ্ছ আমাদের 5 মিনিট সময় নিয়েছে। তো 5 মিনিটের মধ্যে আমাদের জিমেলে একটি কোড যাবে, তো সেই কোডটি আমরা এখানে এনে বসিয়ে দেব। এই দেখতে পাচ্ছ উপরে আমাদের জিমেলে একটি কোড এসে পড়েছে। এই দেখতে পাচ্ছ যে কোডের মধ্যে দেওয়া আছে এই যে 3368, এই কোডটি মূলত আমরা এখানে বসিয়ে দেবো। তো আমি বসিয়ে দিচ্ছি 3368। তো এটি বসিয়ে দেওয়ার পর তোমরা জাস্ট সাবমিটে ক্লিক করবে। তো সাবমিটে ক্লিক করার পর তোমাদের পেজটি রিলোড নেবে। রিলোড নেওয়ার পর তোমাদের এরকম দেখাবে, কিন্তু তোমরা যদি এখন আবার রিফ্রেশ দাও, তো দাঁড়াও দেখিয়ে দিচ্ছি রিফ্রেশ দিয়ে, এই যে রিফ্রেশ দিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছ যে, দাঁড়াও, সরি, আমাদের ইমেলটি ভেরিফাইড দেখাচ্ছে না সম্ভবত নেটের সমস্যার জন্য। তো আমরা আবার রিফ্রেশ দিয়ে দেখি। তো এই যে রিফ্রেশ দেওয়ার পর দেখতে পাচ্ছ যে আমাদের ফোন নাম্বার এবং ইমেলটি ভেরিফাই হয়ে গেছে। তো তোমরা এখন ডিপোজিট করতে পারবে। তো ডিপোজিট করার আগে তোমাদের এই যে বার্থডে, তো তোমাদের বার্থডেটি অবশ্যই তোমরা দিয়ে দিবে। তো এটি তোমাদের ভোটার আইডি কার্ড অনুযায়ী দিয়ে দিবে। তো আমিও যেমন দিয়ে দিচ্ছি, এই যে এটা দেওয়ার পর তোমরা এই যে নিচে সেটে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের জাস্ট সেভে ক্লিক করবে। সেভে ক্লিক করার পর ডাটা সেভড, তো তোমাদের হয়ে গেছে, পরে কেটে দেবে। তারপর তোমাদের পেজটি আবার রিলোড নেবে। রিলোড নেওয়ার পর তোমরা আবার